নমস্কার বন্ধুরা, আমি শেফালি আর আপনারা দেখছেন Sefali home kitchen YouTube channel. আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কিভাবে করলাম। গ্যাস ওভেনে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আজকের রেসিপির জন্য প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। গরম কড়াতে দিলাম গোটা জিরে, গোটা ধনে, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, গোটা লঙ্কা ও দারুচিনি। মশলা ভাজার একটা নির্দিষ্ট সুগন্ধ বের হচ্ছে। এবার মশলা নামিয়ে ঠান্ডা করে আমি একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব। এবার দেখুন এক প্যাকেট সয়াবিন যা আমি 1 ঘন্টা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার হাত দিয়ে চেপে চেপে সমস্ত জল বের করে দিলাম। আবারও এর মধ্যে জল দিয়েছি। আবারও একবার হাতে চেপে সয়াবিন থেকে জল বার করে দিলাম। সমস্ত সয়াবিন আমি একেবারে জল বের করে ঝরঝরে করে নিয়েছি। এইভাবে ধুলে সয়াবিনের যে একটা কষ থাকে তা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। রান্না দেখতে দেখতে যদি আপনাদের আমার রান্না ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর এইভাবে যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। সয়াবিন রান্নার জন্যে আলু, টমেটো, পেঁয়াজ এইভাবে আমি কেটে নিয়েছি। আজকে রান্নাটা আমি সাদা তেলে করব। আলু ভাজার জন্যে প্রথমে গ্যাসের ফ্লেম হাইতে রেখে তেল একদম কষকষে গরম করে নিতে হবে, তা না হলে আলু কড়ার মধ্যে লেগে ধরতে পারে। এবার গরম তেলের মধ্যে দিলাম আলু। বেশ কয়েক মিনিট ভেজে ঢাকা দিলাম। ঢাকা খুলে আবারও আলু নেড়ে চেড়ে ঢাকা দিলাম। ভাজতে ভাজতে আলু এই রকম বাদামি হলে দিলাম হলুদ ও নুন। এই রান্নাতে আলু কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, না হলে রান্নাটা খেতে কিন্তু ভালো লাগবে না। আলু ভাজতে ভাজতে আলু ভাজা থেকে একটা সুগন্ধ বের হবে। দেখুন হলুদ ও নুন দেবার পর আবারও আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করলাম। অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে ভাজতে ভাজতে আলু পুড়ে যেতে পারে। দেখুন ভাজতে ভাজতে আলু একদম সিদ্ধ হয়ে গেছে আর সোনালি রং ধরেছে। এবার সমস্ত আলু আমি একটি পাত্রে তুলে রাখলাম। আলু ভাজার তেলের সঙ্গে আরও কিছুটা তেল মিশিয়ে তেল একদম কষকষে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কষকষে গরম তেলে সয়াবিন দিয়ে বেশ করে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে।
সোয়াবিন ভাজতে ভাজতে যখন প্রায় 70% ভাজা হবে তখন দিতে হবে নুন ও হলুদ। আর এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে মশলা পুড়ে যেতে পারে। সয়াবিনও আমি সোনালি করে ভেজে নিয়েছি। আলুর সঙ্গে সয়াবিন তুলে রাখলাম। এখানে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, সয়াবিন ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে সয়াবিনের কাঁচা গন্ধ থেকে যাবে আর তখন রান্নাটা খেতে ভালো লাগবে না। এবার অর্ধেক কাটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, কয়েক টুকরো কাটা টমেটো ও ধনেপাতা একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে পেস্ট করে নিলাম। ভাজা আলু ও সয়াবিনের মধ্যে দিলাম আদা ও আগে থেকে করে রাখা পেস্ট। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে একবার রান্না করে দেখুন, এই সয়াবিনের তরকারির স্বাদ আপনি ভুলতে পারবেন না। আর দিলাম এক চামচ ভাজা মশলা। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কড়াইতে সাদা তেল গরম করে ফোড়নে দিলাম একটা গোটা লঙ্কা, তিনটি গোটা এলাচ, এক টুকরো দারুচিনি, তিনটি লবঙ্গ, কয়েক টুকরো গোলমরিচ ও হাফ চা চামচ গোটা জিরে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। এবার দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও টমেটো। আবারও বলছি বন্ধুরা, এইভাবে একবার রান্না করে দেখুন, এই সয়াবিনের তরকারির স্বাদ আপনি ভুলতে পারবেন না, বারবার রান্না করে খাবেন। সমস্ত উপকরণ এই রকম ভেজে দিলাম ম্যারিনেট করে রাখা আলু ও সয়াবিন। এই তরকারির স্বাদ এত ভালো হয়েছিল, ঠিক কী বলবো বন্ধুরা, বলে বোঝানো যাবে না। তার জন্য অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে হবে। বেশ কিছু সময় ভাজার পর তেল ছাড়লে দিলাম ম্যারিনেট করে রাখা বাটি ধুয়ে জল, মিক্সিং বোল ধুয়ে দিলাম পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন দিয়ে 5-7 মিনিট ঢাকা দিয়ে রান্না করলাম। এই রকম তরকারি আপনি যাকে করে খাওয়াবেন সেই আপনার রান্নার অনেক প্রশংসা করবে। ঢাকা খুলে দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা, ধনেপাতা ও স্বাদ বাড়ানোর জন্যে দিলাম হাফ চা চামচ চিনি। একদম মাখা মাখা করে রান্না করলাম। এরকম তরকারি ভাত, রুটি, পরোটার সঙ্গে এবং নিরামিষ পোলাওর সঙ্গেও খেতে অনেক ভালো লাগবে। আজ আমি পরোটার সঙ্গে পরিবেশন করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দেবেন, শেয়ার করবেন এবং ছোট্ট একটা কমেন্ট করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।